দেওয়া যায় না, তার বেশি দাম কিনে।
ও আচ্ছা, তাহলে আচ্ছা, মারেন না, কত বিক্রি হলো এটা? আপনার নাম? ইউসুফ। ইউসুফ। আচ্ছা, আপনি কটা গরু আনছেন?
ষোলোটা।
ষোলোটা। কটা বিক্রি করছেন?
তেরোটা।
আট মন হবে না? মানে সব মিলে আট মন হতে পারে।
আমাদের দেশে বর্ষার মৌসুমে সাধারণত কাঁচা ঘাস ব্যাপক হারে অভাব দেখা দেয়। সেই সময় কৃষকরা গরু লালন পালন করতে বেশ বেগ পেতে হয়। অনেকেই এই গরুগুলো লালন পালন করতে পারে না, সেই সময় তারা সাধারণত হাটে বিক্রি করে থাকেন। এবং এই বর্ষার সিজনে কি পরিমাণ এর গরু হাটে উঠে এবং সেখানে কি দামে বিক্রি হচ্ছে সেই সার্বিক বিষয়গুলোই আপনাদের সামনে আজকে তুলে ধরব। আমরা আজকে চলে এসেছি কালামপুরের হাটে। এখানে প্রতি শুক্রবার এই হাটটি বসে। এখানে কিন্তু প্রচুর গরু উঠেছে এই হাটে। বিশেষ করে বর্ষা মৌসুম বলে এখানে ব্যাপারীরা এবং কৃষকরা কিন্তু নিজেরাও গরু নিয়ে আসছে এই হাটে বিক্রি করার জন্য। যে সব ধরনের গরুই এই কালামপুরে হাটে উঠে, বিশেষ করে ফ্রিজিয়ান, ক্রস এবং দেশি শাহীওয়াল এবং সাথে কিন্তু মহিষও উঠছে। কিন্তু বর্ষার মৌসুমে এই গরুর দামগুলো কিন্তু একটু পড়ে যায়, কারণ আমি আগেই বলেছি যে আমাদের দেশে বর্ষা মৌসুমে চারিদিকে কাঁচা ঘাসের স্বল্পতা ব্যাপক থাকে বলেই এই গরুগুলো বিশেষ করে কৃষকরা অল্প দামে বিক্রি করে থাকেন। তাহলে চলুন কৃষক এবং ব্যাপারীরা কী দামে গরু বিক্রি করছে তাদের মুখেই শুনি।
দুই দাঁত। দুই দাঁত। এটা আপনার দাম উঠেছে কত?
দুইশো পাঁচ দশ।
আচ্ছা, দুই লাখ পাঁচের মতো উঠেছে দাম। ওজন কেমন হতে পারে?
আট মন নয় মন হইব।
হবে আট মণ হবে। আচ্ছা, আপনি কি ব্যাপারী?
জি।
আপনি কি কি নিয়ে আসছেন?
এই একটা আছে, কালকে আসলে বেচা একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আপনার এইটা এত সুন্দর চমৎকার গরু আপনি যেটা বিক্রি করতে চাইতেছেন, আচ্ছা এটা ওজন কেমন হতে পারে?
ছয় মন,
ছয় মণ হতে পারে। দাম কেমন চাইতেছেন?
দাম এক লাখ নব্বই।
এক লাখ এক লাখ নব্বই হাজার টাকা চাইতেছে। খুবই চমৎকার একটা গরু। মহিষগুলো কার? সবগুলো আপনার? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি কয়টা মহিষ নিয়ে আসছেন? চোদ্দটা। আচ্ছা, এগুলোর দাম কেমন চাইতেছেন?
তিরিশ পঞ্চাশ। আচ্ছা, তিন লাখ থেকে তিন লাখ পঞ্চাশের মধ্যে উনি চোদ্দটা মহিষ নিয়ে আসছে, সুন্দর সুন্দর মহিষ নিয়ে আসছে। আচ্ছা, তো আমাদের কাস্টমাররা তো আপনাদের সাথে যোগাযোগ করবে, তো আপনার ফোন নাম্বারটা কি বলবেন একটু, আপনার নাম সহ?
আমি ফোন নাম্বার আমার কাছে নাই, অনলাইন ব্যবহার করি।
আচ্ছা, আপনার কেউ আছে যে ফোন নাম্বার দিলে আপনাকে ফোনে কন্ট্যাক্ট করতে পারবে? আপনার কেউ আছে? উনি কি
যে চ্যাংরা আছে ওরও ফোন নাম্বার।
ও, তার মানে আপনি, আচ্ছা উনি বলছেন নাম্বার ছাড়া লোক, এই হাটে আসলে আপনাকে পাওয়া যাবে না?
আমি নাম্বার ছাড়া লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলার।
এই হাটে আসলে আপনার নামটা কি যেন বললেন?
নুর ইসলাম।
নুর ইসলাম। আচ্ছা, ওনাকে হাটে আসলে পাবেন। উনি মহিষ, অনেকগুলো মহিষ, চোদ্দটা মহিষ নিয়ে আসছে, আপনি দেখতে পাচ্ছেন।
ভালো করে কয় কয়
দেশি ক্রস বিডি
এক দুই তিন চার পাঁচ ছয়।
বিডি কি বিক্রি হলো?
হ্যাঁ সাত হাজার টাকা করে দিচ্ছি। না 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 হয়েছে এক হাজার আমরা খাই খেয়ে লাইছি।
আচ্ছা, মানে না, কত বিক্রি হলো না?
না, বিক্রি হয় না।
এই ইজ্জত নাই বেটা।
কোন থনে কোনে কোন থনে কোনে টাইনা গেছে।
তুই তে গুড় বেচা লাগা।
ইসুফ।
ইসুফ। আচ্ছা, আপনি কটা গরু আনছেন?
ষোলোটা।
ষোলোটা। কটা বিক্রি করছেন?
তেরোটা।
তেরোটা বিক্রি হয়ে গেছে অলরেডি, আর তিনটা আছে আপনার কাছে।
হ্যাঁ, যে তিনটে আছে।
আচ্ছা, তো এখানে তো অনেক বড় বড় গরু, আপনার সব গরুগুলো বড় মনে হচ্ছে। এগুলো কেমন দাম, কেমন আনুমানিক ধারণা দেন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। হ্যাঁ, পান খান, আপনাকে পান দিয়েছে চাচা, পান খান। সাড়ে তিন লাখ যাচ্ছেন না? তা আপনি ইউসুফ কাকা, আপনি আপনার ফোন নাম্বারটা বলে দেন, তাহলে যারা যোগাযোগ করতে চাইবে আপনার সাথে যোগাযোগ করতে।
Zero one seven two four বাইশ উনচল্লিশ আটচল্লিশ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা পেলেন, আপনাদের যদি দরকার হয় কাকার সাথে যোগাযোগ করবেন। কাকা অনেক বড় বড় গরু নিয়ে আসছে এখানে, অলরেডি তেরোটা গরু বিক্রি করে ফেলেছে। তো ঠিক আছে কাকা, আপনি ভালো থাকবেন। কয়টা গরু আনছেন?
বাঙালি মেলা দিই এই যে টুকাই গরু আছে, টুকাই গরু আছে, বাইশটা আছে,
কয়টা বলেন না একটু, সব মিলে কয়টা হতে পারে? বাইশটা। কয়টা বিক্রি করছেন?
দু তিনটা বেশি আছে।
দু তিনটা। আসছেন মানে আজকেই না সকালে? সকালেই আসছেন?
না, বাড়ি এই জায়গায়,
ও আচ্ছা, ঠিক আছে। এই গরু আপনি কি এখানেই থেকে পালেন নাকি আপনি সংগ্রহ করেন?
সব জায়গায়।
আচ্ছা, আপনার নাম?
নাম Shafiq,
Shafiq. Shafiq ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন, তাহলে দর্শক আপনাকে ফোন করলে যদি আপনি বিক্রি করতে চান সরাসরি ফোন করবেন।
zero one eight seven eight three nine seven six double five.
বন্ধুরা, আপনার ফোন নাম্বার পেয়ে গেলেন, আপনাদের প্রয়োজন হলে ওনাকে ফোন করবেন। উনি অলরেডি অনেকগুলো গরু নিয়ে আসছে। উনি কালামপুর হাটেই, ওনার পাশেই বাসা। তো আপনি দেখেন এই পাশে সবগুলো
এটা আর ওই সাদাটা,
সাদাটা। তো এগুলো দাম কেমন চাইতেছেন?
এটা যেমন এক লাখ পনেরো, দাম কয় এক লাখ,
এক আচ্ছা, এক লাখ পনেরো উনি দাম চাইতেছে, এক লাখ উঠেছে। তো আপনি দিয়ে দিলেন না কেন?
দাম জানা তার বেশি দাম কিনা।
ও আচ্ছা, তাহলে ব্যবসা হচ্ছে না না? আচ্ছা, আপনার নামটা কি বললেন যেন?
ফজল হক।
ফজলুল হক।
যাব না।
আচ্ছা, আমরা দেখলাম একজন দামাদামি করলেন। তো শাহজাহান ভাই, এখন আপনার তো কটা গরু এনেছেন?
ছয়টা।
দুইটা দুইটা বিক্রি করেছেন আর চারটা আছে। তো আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন যদি কাস্টমার আপনাকে ফোন করে।
বলতে পারবো না কি এখন।
আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন না? আচ্ছা, তাহলে তো আপনাকে আমরা আমরা আপনাকে বলে হেল্প করবো, বলেন তো দেখি। আমরা তো চাই যে আপনাকে কেউ ফোন করে আপনার কাছে গরু নিয়ে যাক। শাহজাহান ভাই ফোন নাম্বারটা বলতে পারছে না। যাই হোক, কালামপুর হাটে আসলে আপনারা শাহজাহান ভাইকে যদি খুঁজে পান ওনার কাছ থেকে নিতে পারবেন। শাহজাহান ভাইয়ের কাছে এখন চারটা গরু আছে। আচ্ছা, এটা দাম কত চাইতেছেন? দুই লাখ চল্লিশ। এটা ওজন কেমন হতে পারে? সাত মণ হতে পারে না? এটা কয় দাঁত? চার দাঁত। চার দাঁত, দুই লাখ চল্লিশ। দাম উঠেছে এই পর্যন্ত? দাম বলেছে কেউ? দুই লাখ এক লাখ সত্তর বলছে। এটা তো মনে হয় ক্রস না? এটা ওজন কেমন হতে পারে? ওজন
আটটা মনে হবো মাথা মোটা।
আট মণ হবে না? মানে সব মিলে আট মণ হতে পারে। দাম উঠেছে
হ্যাঁ, এক লাখ আশি,
এক লাখ আশি পঁচাশি উঠেছে। আপনি কেমন হলে বিক্রি করবেন?
দুই লাখ বাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। ভিডিও করতেছি, তারপরে দেবেন কালকে থেকে কাস্টমাররা ফোন দিবে, আগামী আগামী হাটে বেচবেন, আপনাদের লাভই তো হবে। হ্যাঁ, আপনারা কি এগুলো আপনাদের একটাই তাই বিক্রি করতে পারছেন না?
না,
আপনার এই গরুটার কয় দাঁত? এটা
দাঁতে নাই।
দাঁতে নাই। দাম চাচ্ছেন কত এটার?
হ্যাঁ, দাম নাই যদি দেড় লাখ।
দাম কত চাইছেন? দেড় লাখ। ওজন কেমন হতে পারে?
ওজন পাঁচ মণ।
পাঁচ মণ হতে পারে।
হাসান আলী।
হাসান আলী, হাসান আলী ব্যাপারী, কালামপুর হাটে আসলে ওনাকে পেয়ে যাবেন আপনারা। এটা তো আপনি তো প্রতি হাটে মনে আসেন না?
হ্যাঁ, সময়তে আবার আহিনি দু এক আধটা বাইরে।
আচ্ছা আচ্ছা, কত নিল? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা। চমৎকার একটা গরু, হাটের মধ্যে সবচেয়ে বড় গরুর মধ্যে এটা একটা গরু। এই, এটা কি আপনার নাকি ভাইজান?
দুইশো বিশ।
আচ্ছা, আমরা একটা ধারণা নিলাম দুই লাখ বিশের মতো দাম চাইতেছে, রিজনেবল আছে। এটা ওজন ওজন কেমন হতে পারে?
সাত মন, সাত মন।
সাত মণ আছে। খুবই খুবই চমৎকার। এটা সত্যি কি দুই লাখ বিশ? হ্যাঁ,
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না? এটা দুই লাখ বিশ, আমার বিশ্বাস হচ্ছে না এত কম এই গরুটা, এত সুন্দর গরু বিক্রি করে ফেললো।
এটা ব্যাপারী কে? আপনি? আচ্ছা, কটা গরু নিয়ে আসছেন?
আনছিলাম তো বিশ বাইশ,
বিশ বাইশটা। কটা সেল করেছেন?
আর আটটো আছে।
আর আটটা আছে। আচ্ছা ঠিক আছে, আপনার নামটা?
আব্দুল রহিম।
আব্দুর রহিম। রহিম ভাই, তাহলে আপনি এগুলো কেমন দাম, মোটামুটি কেমন দাম?
এই নব্বই, একশো পঁচাশি।
আচ্ছা, নব্বই একশো পঁচাশি এর মধ্যেই আছে। মোটামুটি সুন্দর, আমাদের মধ্যবিত্ত জন্য খুব চমৎকার সাইজের গরু এখানে আছে, এখান থেকে আপনারা গরু নিতে পারেন। আচ্ছা, তো আপনার আপনার ফোন নাম্বারটা যদি বলতেন তাহলে দর্শক আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে।
Zero one seven four eight বিরানব্বই পঁচপান্ন চুরাশি।
চুরাশি।
জি।
আচ্ছা বন্ধুরা, আপনার নাম্বারটা পেলেন, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সে অবধি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।